আয়াত ৮৬। উলাইকাল্লাযীনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া বিল আখিরাতি ফালা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়ালা হুম ইউনসারুন। অনুবাদ: তারাই সে লোক যারা আখেরাতের বিনিময়ে দুনিয়ার জীবন ক্রয় করে, কাজেই তাদের শাস্তি কিছুমাত্র কমানো হবে না এবং তাদেরকে সাহায্য করা হবে না।
আয়াত ৮৭। ওয়ালাকাদ আতাইনা মূসাল কিতাবা ওয়াকাফফাইনা মিন বা'দিহি বিররুসুলি ওয়া আতাইনা ঈসা ইবনা মারইয়ামাল বাইয়িনাতি ওয়া আইয়াদনাহু বিরূহিল কুদুসি আফাকুল্লামা জাআকুম রাসূলুম বিমা লা তাহওয়া আনফুসুকুম ইসতাকবারতুম ফাফারীকান কাযযাবতুম ওয়া ফারীকান তাকতুলুন। অনুবাদ: অবশ্যই আমরা মুসাকে কিতাব দিয়েছি এবং তারপরে পর্যায়ক্রমে রাসূলগণকে পাঠিয়েছি এবং আমরা মারিয়াম পুত্র ঈসাকে স্পষ্ট প্রমাণ দিয়েছি এবং রুহুল কুদুস দ্বারা তাকে শক্তিশালী করেছি। তবে কি যখনই কোনো রাসূল তোমাদের কাছে এমন কিছু এনেছেন যা তোমাদের মনোপুত নয়, তখনই তোমরা অহংকার করেছ, অতপর নবীদের একদলের ওপর মিথ্যারোপ করেছ এবং একদলকে করেছ হত্যা? তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। এ আয়াতে স্পষ্ট প্রমাণ কি তা ব্যাখ্যা করে বলা হয়নি, তবে অন্য জায়গায় সেটা বলা হয়েছে। যেমন, আর তাকে বনি ইসরাইলের জন্য রাসূল রূপে তিনি বলবেন, নিশ্চয়ই আমি তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের নিকট নিদর্শন নিয়ে এসেছি যে অবশ্যই আমি তোমাদের জন্য কাদামাটি দ্বারা একটি পাখি সদৃশ আকৃতি গঠন করব, তারপর তাতে আমি ফু দিব, ফলে আল্লাহর হুকুমে সেটা পাখি হয়ে যাবে। এবং আমি আল্লাহর হুকুমে জন্মান্ধ ও কুষ্ঠব্যাধিগ্রস্তকে নিরাময় করব এবং মৃতকে জীবিত করব এবং তোমরা তোমাদের ঘরে যা খাও এবং মজুদ করো তা আমি তোমাদেরকে জানিয়ে দেব। সূরা আলে ইমরান ৪৯। ২ নং ফুটনোটের বিবরণ। কুরআন ও হাদিসের বিভিন্ন জায়গায় জিব্রাইল আলাইহিস সালামকে রুহুল কুদুস বলা হয়েছে, যেমন সূরা আশ-শুআরা ১৯৩ এবং সূরা মারিয়াম ১৭।